আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Noa Agro থেকে মাওলানা তারেক মুসলিম বলছি। আসলে দীর্ঘ সময় কারেন্ট না থাকার কারণে আমাদের অনেকগুলো বাচ্চা আজকে একেবারেই শেষ হয়ে গেছে। সকাল থেকে অনেকগুলো বাচ্চা মারা যাচ্ছে। তো আসলে আমরা একটা টেকনিক আপনাদের কাছে শিখিয়ে দিব। আসলে সর্বশেষ আমাদের কাছে এই প্ল্যানটা আসছে যে বাচ্চাগুলো আসলে আমরা যদি আগে যদি এই কাজটা করতে পারতাম, হয়তো আমাদের এতগুলো বাচ্চা হয়তো নষ্ট হতো না। আমরা বাচ্চাগুলো কারেন্ট চলে যাওয়ার কারণে পর পর বাচ্চাগুলো মারা মানে শুরু হয়ে গেছে, শুধু ওরা শুধু মৃত্যুবরণ করতেছে। আমরা কি করব জানি না। অবশেষে আমরা হারিকেন দিয়েছি, কিন্তু হারিকেনেও আসলে কাজ হচ্ছে না। এখানে হারিকেন দিয়েছি, এখানে হারিকেন দিয়েছি, টোটালি কোনো কাজ হচ্ছে না। সর্বশেষ নিরুপায় হয়ে আমরা বুদ্ধি করলাম যে আসলে বাচ্চাগুলো ঠিক আগে যেভাবে ছিল ঠিক এভাবে যদি আমরা তাদেরকে যদি ক্যারেটবন্দি করে ফেলি, তাহলে হয়তো বাচ্চা নষ্ট হবে কম। আসলে ওদেরকে তো আমাদের বাঁচাতে হবে। আমরা কি করব আসলে কোনো উপায় আর খুঁজে পাচ্ছি না। জেনারেটর যেটা ছিল সেটা আসলে প্রবলেম থাকার কারণে আমরা ভেবেছিলাম যে আসলে শীতকালীন সময় কারেন্ট তো প্রবলেম হবে না, বা দীর্ঘ সময় আমরা কাজ করতেছি, পুরো শীতের সময় কখনোই আসলে বিদ্যুতের এরকম প্রবলেম হয় নাই। আজকে অতিরিক্ত ঠান্ডা পড়েছে, আর আজকে এই বিদ্যুতের এই সমস্যার কারণে আজকে এক এক করে অনেকগুলো বাচ্চা মারা গেছে। সকাল থেকে প্রায় অর্ধেকের মতো বাচ্চা মারা গেছে। আমরা সবগুলা বাচ্চা সকাল থেকে ফেলে দিয়েছি। এখনও দেখেন প্রায় অনেকগুলো বাচ্চা, এখনও প্রায় দুইশোর মতো বাচ্চা মারা গেছে। আসলে জানি না শেষ পর্যন্ত কি হয়, কয়টা বাচ্চা টিকে। আমরা শুধু লাভটাই খুঁজি আর কি। হ্যাঁ, অনেকে আসলে চিন্তা করে যে কি পরিমাণ লাভ হয়, কি পরিমাণ লাভ হয়। আসলে এই যে লাভের এগেনস্টে বা আমাদের এই লাভের পিছনে যেই পরিমাণ লস থাকে, যেই পরিমাণ ড্যামারেজ থাকে, এটা তো আসলে আমরা অনেকে তো বুঝতে চাই না বা আমরা বুঝিও না। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বারাকা দান করেন এবং এই সমস্যাগুলো যেন সমাধান হয়ে যায়, বিদ্যুৎটা যেন খুব অল্প সময়ের মধ্যে যেন চলে আসে। আর যে বাচ্চাগুলো মারা গেছে এগুলাকে আসলে ফেলে দেওয়া হবে। তো সবগুলাকে আসলে ক্যারেটবন্দি করা হয়ে গেছে। এদেরকে সর্বশেষ আমরা ক্যারেটের মধ্যে দিয়ে দিয়েছি। দেখেন, এদেরকে আসলে টিকাতে হবে, কারণ পাখি যখন অধিক পাখি হয় তখন পাখি যখন আপনার গোলাকার হয়ে যায়, আপনার যখন গাদাগাদি করে তখন আসলে পাখি বেশি মারা যায়। তো একটা ক্যারেটে যখন একশোটা পাখি দিব বা একটা ক্যারেটের একটা ঝুড়িতে যদি একশোটা পাখি দিই, সেক্ষেত্রে এগুলো আপনার গাদাগাদি কম হতে পারবে, তখন ইনশাল্লাহ টিকে থাকার একটা সম্ভাবনা থাকে। সবগুলাকে ক্যারেটবন্দি করা হয়ে গেছে, সবগুলা সবগুলা ক্যারেটবন্দি করা হয়ে গেছে। এদেরকে এখন ঢেকে দিয়ে এরপর বাইরে থেকে হারিকেন চালিয়ে দেওয়া হবে। দেখা যাক কি পরিমাণ বাচ্চাগুলো টিকে। তা আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমাদের কাছে যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরের ফার্মি, টাইগার মুরগি এবং যে কোনো সাইজের ইনকিউবেটরও খাঁচা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আপনারা যারা আসলে খামার করতে চান তারা অন্তত ডাবল ব্যাকআপ রাখবেন। ডাবল ব্যাকআপ রেখে ইনশাল্লাহ এরপরে কাজ করবেন। অর্থাৎ আপনার জেনারেটরের পাশাপাশি চাইলে আইপিএস, সোলার এগুলার ব্যবস্থা রাখবেন, যাতে করে আপনার জেনারেটর যদি কোনো কারণে যদি ডিস্টার্ব করে তাহলে যেন আপনি এরকম ক্ষতির সম্মুখীন যেন আপনি না হন। এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন, সর্বদা এই বিষয়টা খেয়াল রেখে কাজ করবেন, তাহলে আশা করি আর সমস্যা হবে না। মূলত আমাদের এখানে ব্যাকআপটা ছিল শুধু জেনারেটর, ওটা সমস্যার কারণে আর আমাদের আর রিকভার করতে পারি নাই। আর আইপিএস যেটা ছিল সেটা একবারেই ছোট ছিল, অর্থাৎ ওইটা আসলে ব্রুডিংয়ের জন্য যথেষ্ট না, এই জন্য মূলত আমাদের এই প্রবলেম। তো যারা ব্রুডিং করতে চাচ্ছেন বা যারা ব্রুডিং করবেন, আমাদের পক্ষ থেকে পরামর্শ থাকবে যে সার্বক্ষণিক আসলে চোখ কান খোলা রাখবেন। আমরা যেরকম আসলে তেমন একটা চোখ কান খোলা রাখি নাই, বা বিদ্যুৎ যাবে না, বা জেনারেটর একটা ছিল ডাবল ব্যাকআপ রাখি নাই, আপনারা আসলে এই ভুলটা করবেন না। ডাবল ব্যাকআপ রেখে ইনশাআল্লাহ এরপরে কাজ করবেন, আল্লাহ তাআলা অবশ্যই বারাকা দান করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অবস্থা মোহন এটা।